শোরুম থেকে এক লক্ষ টাকা কমে পাইতেছেন এই গাড়িটা।
দুইটা গাড়ি কিনলে কালকের ভিতরে একটা গাড়ি ফ্রি, এতে যে কোনো দুইটা কিনলেই হয়।
নাম ট্রান্সফার হইব
নাম ট্রান্সফার হইব মানে নাম ট্রান্সফার করে না নিলে বিক্রি হবো না। ষাট কিলোমিটার চলবো, না হইলো ষাট কিলো।
এক লিটারে,
যেহেতু প্রবাসী বাইরে বেশি গাড়ি নেয় আমার কাছ থেকে, আর আপনি ভিডিও বেশি দেখে, আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। একটা নাম্বার করা মাত্র এক লাখ দশ হাজার টাকা।
কালো কালার,
এতে প্রবাসী ভাইদের জন্য কিন্তু থাকতে আছে সর্বনিম্ন ছয় মাস গ্যারান্টি, ইঞ্জিনের কোনো ওয়ারেন্টি নাই।
গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি।
প্রবাসী ভাইদের জন্য কিন্তু দারুণ সুযোগ।
এতে ইঞ্জিনে যদি দশ হাজার বিশ হাজার টাকার কাজও লাগে সব ফ্রি করাই দিই।
দুইটা বাইক কিনলে একটা বাইক ফ্রি। বিজয় দিবস উপলক্ষে দুইটা বাইক কিনলে একটা বাইক ফ্রি। এখানে কিন্তু অসংখ্য বাইক আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজারে কিন্তু আজকে স্বপ্ন পূরণ হবে। রুবেল ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা গাড়ি কি চলে ভাই?
জি ভাই, চলে মানে এক লিটার তেল ভরবেন সত্তর কিলোমিটার চলবো।
এটা
যদি সত্তর যদি সত্তর কিলোমিটার না চলে চালায় নিবেন।
এক লিটারে সত্তর কিলো।
এই দেখেন পুরা সত্তর কিলোমিটার চলবো।
ওরে রুবেল ভাই,
ঢাকা শহরে ছোটোখাটো জাম থাকলে ট্রেনে যাইয়া এভাবে লাফায় লাফাইয়া চলবো, একশো একশো চলবো।
ড্রেন পার হয়ে যাবো, মানে জামে আটকে রাখতে পারবো না এই গাড়ি।
দেখছেন কোনো জাম আটকায় রাখতে পারবো না। যে কোনো জায়গায় যাইলে সত্তর কিলোমিটার চলাই দেবেন, আর এমনি জাম দিয়া জাম দিয়ে চলবো। ঠিক আছে, বেশি জাম দিলাম না, কারণ জাম দিলে সামনে যে রাস্তা, রাস্তা পার হয়ে যেতে পারে। আবার
আজকে ভিডিওতে যারা ইয়ামার গাড়িগুলো কিনবেন, দেখেন ভার্সন থ্রি জোড়া, ভার্সন টু, ভিতরে কিন্তু ফেজারও কিন্তু আছে।
এই যে এখান থেকে না, আজকে ভিতর থেকে আগে দেখাই। আর রুবেল মোটরস থেকে আজকে ধামাকা থাকবো এটাই যে দুইটা বাইক কিনলে একটা বাইক ফ্রি ষোলোই ডিসেম্বর উপলক্ষে।
দুইটা কিনলে একটা ফ্রি।
এটা কিন্তু বাংলাদেশের ভিতরে কেউ এমন অফার দেয় নাই, দুইটা বাইক কিনলে একটা বাইক ফ্রি।
আচ্ছা, আমরা একটু ভিতরে যাই।
আর যে বাইকটা ফ্রি, এই বাইকটা আজকে লাস্টে দেখামু যে শোরুম থেকে কিনছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, ওই মেমো সহ আছে,
হ্যাঁ, আচ্ছা, ওই বাইকটা ফ্রি দিয়ে দিবেন আজকে।
আজকে ফ্রি দিয়ে দিব ওই বাইকটা।
দেখেন ভিতরে কিন্তু গোপন খাজানা আছে, কত গাড়ি একসাথে আজকের ভিডিওতে। ফোর বি কিনবেন যারা, অ্যাপাচি কিনবেন যারা, ডিসকভার কিনবেন যারা, সব কিন্তু আজকে
আজকে ভার্সন টু গাড়ি ডাবল ডিস্ক দিম বাংলাদেশ চ্যালেঞ্জ দামে।
ভার্সন টু ডাবল ডিস্ক।
হ্যাঁ বাংলাদেশ চ্যালেঞ্জ দামে দিব মাত্র এক লক্ষ উনচল্লিশ হাজার টাকায়।
কয় টাকায় দিবেন ভাই আজকে? এক লাখ উনচল্লিশে।
Version two double disc number করা।
দেখেন দেখেন দেখেন, এখানে ফোর বি,
আর দুইটা কিনলে একটা ফ্রি। যে কোনো গাড়ি যদি দুইটা কিনে ষোলোই ডিসেম্বর উপলক্ষে আগামীকালকের ভিতরে, তাহলে একটা বাইক ফ্রি। এই বাইকটা বাইরে আছে, লাস্টে দেখাই দিব ইনশাল্লাহ।
মানে দুইটা বাইক কিনলে একটা বাইক ফ্রি।
হ্যাঁ যে কোনো দুটা কিনলে হয়েছে রুবেল মোটরস থেকে, বাংলাদেশ চ্যালেঞ্জ অফার এটা।
দেখ, বাংলাদেশ চ্যালেঞ্জ অফার, স্ট্রাইকার।
এই যে টিভিএস স্ট্রাইকার আনটাচ ইঞ্জিল, ইঞ্জিলটা একটু দেখেন, আনটাচ ইঞ্জিল।
আচ্ছা, আনটাচ ইঞ্জিন, কালারটা খুব সুন্দর।
হ্যাঁ কমসে কম ষাট কিলোমিটার চলবো, না হইলো ষাট কিলো, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি।
এটা হইলো এক লিটারে শুধু পঁয়ষট্টি হাজারে এই গাড়িটা পাবেন, পঁয়ষট্টি হাজারে।
এই যে আছে হলো টিভিএস রেডিয়ন, এটা মনে করেন যে ষাট কিলো প্লাস, এটা ওয়ান টেস্ট, এটা দাম দিছি মাত্র পঁয়ষট্টি।
আচ্ছা, এটা কিন্তু TotoMan কথা বললেই দাম।
আর যদি TotoMan কথা না বলে আর প্রবাসী ভাইরা যদি না হয়, যদি ভিডিও না দেখে আসে তাহলে কিন্তু এটাও সত্তর এটাও সত্তর, আমার দোষ না। কারণ প্রবাসী ভাইকেও অফারটা দেওয়ার কারণ এরা দুই মাস তিন মাস চার মাস ছয় মাস চলায় আবার আমার কাছে কিছু টাকা কমে বিক্রি করে দেয়, এর জন্য এই অফারটা প্রবাসী ভাইদের জন্য থাকবে।
মানে আপনার গাড়ি আবার আপনারই দেওয়া যায়।
হ্যাঁ, এর জন্য একটু প্রবাসী ভাইদের জন্য বড় অফার থাকতেছে।
একটা, দুইটা, তিনটা,
আরও অফার দিতেছি মানে আজকে এস এফ এবিএস নাম্বার করা দিন মাত্র এক লাখ নিরানব্বই হাজার পাঁচশো টাকা।
মানে দুই লাখের নিচে, দুই লাখের নিচে আজকে এসএফ পেয়ে যাবেন, তাও এফআইএবিএস।
ভিডিওটা শেষ পর্যন্ত মাত্র দেখেন আজকে ইনশাল্লাহ।
সম্পূর্ণ লাইভটা দেখবেন।
হে আবার নাম্বার করা, এই যে আরটিআর আপনার উনিশের মডেল মাত্র আটাশি হাজার টাকা, মাত্র আটাশি হাজার টাকা।
আচ্ছা, শুধু আটাশি।
তবে TotoMan নাম বলতে হবে, ভিডিও দেখে আসতে হবে। আর আর যদি ভিডিও দেখে না আসেন তাহলে পঁচানব্বই হাজার টাকা, এটা আমি আগে বলে দিতেছি।
ভিডিও দেখে আসতে হবে, নাম বলতে হবে। আচ্ছা,
আর এই অফারটা ভিডিও দেখে আসতে হবে আর প্রবাসী ভাইদের জন্য
আর এই অফারটা কি শুধুমাত্র ডিসেম্বর মাস জুড়ে নাকি?
ডিসেম্বর মাস জুড়ে। আর ষোলোই ডিসেম্বর উপলক্ষে মানে দুইটা গাড়ি কিনলে কালকের ভিতরে একটা গাড়ি ফ্রি, এতে যে কোনো দুইটা কিনলেই হয়।
তার মানে দুই বন্ধু আসবেন, এক বন্ধুকে একটা গিফট করে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
এখানে ব্লু কালার অ্যাপাচি আরেকটা আছে,
এটা হচ্ছে হলো নাম্বার করা, ডিজিটাল প্লেটের স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, মাত্র নব্বই হাজার টাকা।
এটা হলো নব্বই হাজারে। আচ্ছা,
আর প্রত্যেক কটা গাড়িতে প্রবাসী ভাইদের জন্য কিন্তু থাকতে আছে সর্বনিম্ন ছয় মাস গ্যারান্টি, ইঞ্জিনের কোনো ওয়ারেন্টি নাই।
গ্যারান্টি প্রবাসী ভাইদের জন্য কিন্তু দারুণ সুযোগ।
হ্যাঁ গ্যারান্টি। এতে ইঞ্জিনে যদি দশ হাজার বিশ হাজার টাকার কাজও লাগে সব ফ্রি করাই দিই প্রবাসী ভাইদের জন্য।
বুঝতে এই দেখেন এবিএস টু বি দেখেন, এই সামনের চাকার মধ্যে এবিএস দেখেন, ডাবল ডিস্কের।
শুধু এবিএস টু বি না, এটা ডাবল ডিস্ক এবিএস নাম্বার করা ডিজিটাল প্লেট, পানির দামে দাম দিম আজকে।
আচ্ছা,
আরটিআর এবিএস নাম্বার করা গাড়ি ডাবল ডিস্কের, বাংলাদেশের সবচেয়ে কম দামে আপনি কত দিচ্ছেন?
কত পাইছি ভাই? আর এক লাখ চল্লিশ পঞ্চাশ এরকম,
এক লাখ চল্লিশ, এটা দিন মাত্র এক লাখ উনত্রিশ হাজার টাকায়।
এক লক্ষ উনত্রিশ হাজারে,
হ্যাঁ, আর যদি প্রবাসী বাইরে নেয় আর ভিডিও দেখে আসে আরও চার হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশে,
আজকের দাম কিন্তু কাগজ সহ দুই লাখ পঁচিশ পরে মাত্র দিছি কত? এক লাখ পঁচিশ, এক লাখ লেস।
মানে শোরুম থেকে এক লক্ষ টাকা কমে পাইতেছেন এই গাড়িটা।
হ্যাঁ ইনশাল্লাহ।
একটু মিস করেন আজকের লাইভটা। দেখেন এখানে আবার ভার্সন ফোর আছে, কালারটা নেবেন নাকি নীলটা নেবেন, কোনটা আপনার পছন্দ হয়?
এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার, এটা এক লক্ষ পঞ্চাশ হাজার। এলো এলো ভিডিও না দেখে আসলে, আর যদি ভিডিও দেখে আসে এটা এক লাখ পঞ্চাশ, এটা এক লাখ পাঁচচল্লিশ।
দুইটাই কিন্তু এবিএস। আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ হাজারে পাইতেছেন এবিএস গাড়ি,
এও নাম্বার করা, কাগজপাতি আপডেট, ইঞ্জিন গ্যারান্টি থাকবো ছয় মাস।
এটা হইলো পঞ্চাশ হাজারে। জোড়া হাঙ্ক আছে, কোনটা লাগবে আপনি?
জোড়া হ্যাঁ, এটা পঁচানব্বই, এটা এক লাখ পাঁচ। এটা নাম্বার করা ডাবল ডিস্ক, এটা অনটেস্ট ডাবল ডিস্ক, একদম শোরুম কন্ডিশন, এক লাখ পাঁচ।
কালারটা দেখছেন, পঁচানব্বই এক লাখ পাঁচ, দুইটা আছে।
এটা নাম্বার করা, এটা অনটেস্ট, দুটোটা ডাবল ডিস্ক।
আবার জোড়া আবার মনোটন দেখেন এখানে
জোড়া মনোটন দিম আজকে পানির দামে, এটা দিছি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশে, চব্বিশে হলুদ পাখি পাইতেছেন এক লাখ পঞ্চাশ।
চব্বিশের গাড়ি অনটেস্ট, এক লাখ পঞ্চাশ, কিনা দামে দাম আজকে যা আছে কবলে ডিসেম্বর মাসের পঁচিশের শেষ ধামাকা।
মানে শোরুম কি খালি করে ফেলাবেন পঁচিশ সালে?
একবার খালি করে এলাম, মানে এই মাসের ভিতর পুরো খালি করে এলাম।
ছাব্বিশ সালে নতুন গাড়ি আবার
ছাব্বিশ সালে নতুন আপডেট আপডেট গাড়ি এবং এই যে একটা নাম্বার করা মাত্র এক লাখ দশ হাজার টাকা,
কালো কালার, এক লাখ দশ হাজারে পাইতেছেন এই গাড়িটা, মনোটন পাইতেছেন।
মনোটন নাম্বার করা।
ভাই নেম ট্রান্সফার কেমনে দিবেন ভাই?
নাম ট্রান্সফার না করে নিলে কিন্তু বেশ মুই না, হ পরে ঝামেলা করে।
কি বলেন আবার? আচ্ছা, মানে আগে নাম পরিবর্তনের কথা চিন্তা করতে হবে।
হ্যাঁ নাম ট্রান্সফার করে চিন্তা হবো।
মাথায়।
দেখেন এফজেড ভার্সন টু এখানে একটা আছে,
এই বাসন বিশের মডেল, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার।
বিশের গাড়ি পাইতেছেন এক লাখ পঞ্চান্নতে।
হ্যাঁ, যেহেতু প্রবাসী ভাইরা বেশি গাড়ি নেয় আমার কাছ থেকে, আর আপনি ভিডিও বেশি দেখে, আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র এক লাখ পঞ্চাশ।
কত ভাই? এক লাখ পঞ্চাশে পাইতেছেন আপনি এই ভার্সন টুটা,
বিশের মডেল না, কাগজ করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
কালো কালার। আর ব্লু কালার কত রাখবেন আজকে?
আর ব্লু কালার রাখবো হলো এটা এক লাখ পঁয়ষট্টি।
এটা হলো এক লাখ পঁয়ষট্টি হাজারে। দেখেন
এটা কিন্তু সুপার ফ্রেশ, একশোর ভিতরে এক পিস।
এক লক্ষ পঁয়ষট্টি হাজারে ডাবল ডিস্ক এফআই,
হ্যাঁ, এটা ইঞ্জিন গ্যারান্টি থাকবে এক বছর প্রবাসী ভাইদের জন্য, এটা এক বছর ইঞ্জিন গ্যারান্টি।
এটার মধ্যে এক বছর ইঞ্জিন গ্যারান্টি, এক বছরের ভিতরে যত কিছু লাগে
আর আর যে কোনো দুইটা কিনলে কিন্তু গাড়ি একটা ফ্রি পাইতেছেন। কালকের ভিতরে যদি যে কোনো গাড়ি দুইটা কিনেন, রুবেল মোটরস থেকে একটা ফ্রি।
একটা গাড়ি ফ্রি। সিঙ্গেল ডিস্কের পালসার দেখেন,
এই যে একটা বাইশের মডেল, দশ বছরের কাগজ করা, একদম ফুল সুপার ফ্রেশ। ইঞ্জিন একটু দেখাই দেন ভাই,
দেখেন কালো ইঞ্জিন, গ্রাফিক্সটা দেখেন, নতুন গ্রাফিক্স।
গ্রাফিটি একটু দেখাই দেন। হ্যাঁ, একদম সুপার ফ্রেশ। মাত্র কত দাম জানেন?
কত রাখবেন আজকে এটা?
মাত্র এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশে, বাইশের গাড়ি, নাম্বার টাম্বার সব করা আছে।
হ্যাঁ, দশ বছর দশ বছরের কাগজ, digital plate, smart card, first মালিক, মাত্র এক লাখ চল্লিশ।
ও full ফুল টাকা পেমেন্ট করা আছে, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আর আজকে কিন্তু পালসার সিঙ্গেল ডিস্ক নাম্বার করা আছে মাত্র এক লক্ষ আটাশি হাজার টাকায়।
মানে সিঙ্গেল লিস্ট নাম্বার করা।
হ্যাঁ আছে, সিঙ্গেল ডিস্ক নাম্বার করা মাত্র আটাশি হাজার টাকা আছে।
আচ্ছা আমরা একটু ওই পাশে যাই, দেখেন ওইখানে ডাবল ডিস্কের পালসারগুলো কিন্তু সারি সারি আছে।
সারি সেরে আছে, মানে একদম তেইশ সালের গাড়ি আছে, বাইশ সালের আছে, বিশ সালের আছে, সব সালের আছে। আজকে
যারা একদম নতুন ডিসকভার খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এখানে গাড়ি আছে।
নতুন গাড়ি যারা নিতে আহেন, লিজ্জ যে ডকুমেন্ট আছে ওইগুলা দিলে কিস্তিতে নিতে পারবেন ইনশাল্লাহ।
এই দেখেন double disc,
Double disc Pulsar number করা, ফার্স্ট মালিক, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
double disc Pulsar কি
দাম দিছি মাত্র এক লক্ষ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ।
হ্যাঁ, এটা দিছি এক লাখ পঁচিশ,
ওইখানে সিঙ্গেল ডিস্ক দিছিলাম আমরা এক লাখ চল্লিশ,
আর ডাবল ডিস্ক দিছি এক লাখ বিশ, এক লাখ তিরিশ, বিশ তিরিশ।
বিশ তিরিশ,
এটা ঢাকার নাম্বার, বিশের মডেল, এটা হচ্ছে বাইশের, দুই বছরের কাগজ, দুই বছরের কাগজ আপডেট। এবার পালসার মাত্র পঁচাশি হাজার টাকা দিয়ে দিলাম, নাম্বার করা, উনিশ উনিশ সালের গাড়ি।
পঁচাশি হাজার পাইতেছেন এই পালসারটা। একটু স্ক্রিনশট দিয়ে রাখেন, অনেকেই কমেন্ট করতেছে, এক ভাই বলতেছে চট্টগ্রাম পাঠানো যাবে কিনা, আরেক ভাই বলতেছে কিশোরগঞ্জ পাঠানো যাবে কিনা।
ভাই পাঠান যাবো, পাঠাইলে আপনারা আমার এখান থেকে কুরিয়ার সার্ভিস অনেক দূরে, সবচেয়ে ভালো হয় সরাসরি আইসা দেখে চালাই নেবেন, সবচেয়ে ভালো হইব। আর আসতে হলে এটা তো ঢাকা থেকে যারা আইবেন পদ্মা সেতুটা পার হলেই পাঁচচরে, আর যারা ফরিদপুর, ভাঙ্গা, বরিশাল এদিক থেকে আসবেন, গোপালগঞ্জ, তারা ভাঙ্গা থেকে দশ কিলো পনেরো কিলোমিটার সামনে পাঁচচরের রুবেল মোটরস।
একদম মেইন রাস্তার সাথেই কিন্তু।
আর স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে নক করবেন, অবশ্যই ফোন দিব।
এটা হলো হান্ড্রেড টেন আর এটা হলো টোয়েন্টি ফাইভ,
হান্ড্রেড টেন টোয়েন্টি ফাইভ, মাত্র এক লাখ পঁচিশ, চব্বিশ সালের গাড়ি।
চব্বিশে গাড়ি,
হ্যাঁ, এই যে হুদা নব্বই হাজার টাকা, একশো দশ সিসি, চব্বিশ তেইশ চব্বিশ সালের গাড়ি, তেইশ সালের মডেল, এটা পছন্দ, মাত্র নব্বই হাজার টাকা দিছি।
যেটা পছন্দ হয় দুইটাই আছে কিন্তু এখানে। আচ্ছা এখানে দেখেন ভার্সন থ্রি আছে
ভার্সন থ্রি, এটা কিন্তু দশ বছরের কাগজ, ঢাকার নাম্বার, মাত্র এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি হাজারে, দশ বছর নাম্বার করা আছে,
উনিশ সালের মডেল, বিশ থেকে তিরিশ সাল তোমার, একদম সুপার ফ্রেশ।
তিরিশ সাল পর্যন্ত কোনো টেনশন নাই।
না দিয়ে স্টার্ট হয়নি গাড়িটা, স্টার্ট হয় না, আগে বলছিলাম রুবেল মোটরসের গাড়ি স্ক্রিন টাচ মোবাইলের মতো টাচ করলে স্টার্ট।
ও এক ভাই বলতেছে ফ্রেজারগুলো একটু দেখান।
ও ফেজার দেখাম ইনশাল্লাহ, পানির দামে দিয়ে দিব আজকে সুপার ফ্রেশ ফেজার দিব পানির দামে।
ফ্রেজার কিন্তু অনেক আছে, পানির দামে আজকে ফ্রেজার।
এই যে সুজুকি মনোটন, এটা হলো আপনার তেইশ সালের এগারো মাসে গেট পাস, মানে প্রায় চব্বিশ সালের গাড়ি, দুই বছরের ব্যাংক জমা, মাত্র এক লাখ পঞ্চাশ।
মনোটন দেখেন, এটা হলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, নাম্বারটা সব করা আছে, প্রথম মালিক হওয়ার সুযোগ আছে।
হ্যাঁ না, এটা দুই বছরের ব্যাংক জমা করা। হ্যাঁ,
এই দেখেন ডাবল ডিক্সের একটা ভার্সন টু দেখাই,
বাইশ সালের গাড়ি সুপার ফ্রেশ, দশ বছরের কাগজ।
দশ বছরের কাগজ করা আছে।
এটা
কত রাখবেন ভাই এটা?
এটা দিছি মাত্র এক লাখ সত্তর হাজার।
এক লাখ সত্তরে।
হ্যাঁ, চলেন এবার ফেজার দেখাই দিই।
ফ্রেজারের জন্য যারা অপেক্ষা করতেছেন, এখানে পাশাপাশি তিনটা ফ্রেজার দেখতেছি আমরা।
ও এটা বিক্রি হয়ে গেছে গা। এটা আছে, এটা কিন্তু কাগজটা আমার নিজের নামে, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সব হয়ে গেছে, আনি নেই, ফিঙ্গার দেওয়া আছে। এটা কিন্তু বাইশের মডেল, দুই বছরের কাগজ, আপনার চব্বিশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ শেষ তোমার।
আচ্ছা,
তো এটার দাম দিচ্ছি মাত্র দুই লাখ বিশ হাজার।
দুই লক্ষ বিশ, রুবেল ভাইয়ের নামেই আছে গাড়ি, কোনো টেনশন নাই।
হুম, আর অল টাইম যে সুমকে চার নাম ট্রান্সফার করে নিতে পারেন। আবার এই যে ফেজার মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, ইঞ্জিন গ্যারান্টি কিন্তু ছয় মাস থাকতেছে।
এটা হলো এক লাখ পঁয়ষট্টিতে। আচ্ছা, এই গাড়িগুলোতে ইঞ্জিন গাড়ি ছয় মাস।
হ্যাঁ ছয় মাস, মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার, নাম্বার করা Dhaka metro।
আচ্ছা, নেকেট ভার্সন যারা খুঁজতেছিলেন, version two, Fazer version two.
হ্যাঁ, এটা আঠারো সাল উনিশ সালের।
আচ্ছা,
এই যে একটা আছে নেকেড ভার্সন, এটা হলো বাইশের মডেল, তেইশে কিনা, মাত্র এক লাখ নিরানব্বই হাজার পাঁচশো।
Naked version F I A B S,
F I A B S, engine guarantee থাকবে এক বছর। এটা
চোখে লাগার মতো একটা কালার। এই গাড়ি যদি কিনা নিয়ে যান, ভাবি অপছন্দ করবেন এমন কোনো কথা নাই।
অপছন্দ করলেই ফেরত দিয়ে দেবেন, কোনো কথা নাই
ভাবি পছন্দ না করলে গাড়ি ফেরত, সোজা হিসাব।
ভাই। সুজুকি সুজুকি কিন্তু দিতে আসি বাংলাদেশ চ্যালেঞ্জ দামে। কেমন এফআই এবিএস নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এসএফ, মাত্র এক লাখ নিরানব্বই হাজার পাঁচশো টাকা। আর যদি ভিডিও দেখে না আসে, প্রবাসী বাইরে যদি না হয়, তাহলে কিন্তু দাম থাকবো দুই লক্ষ দশ হাজার টাকা। আগে বলে প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট, এই ডিসকাউন্ট দেয় প্রবাসী ভাইরা দুই মাস চার মাস ছয় মাস চলায় আবার আমার আমার কিছু ডিসকাউন্ট দিয়ে গাড়িটা আমার কাছে বিক্রি করে যায় এক নম্বরে, আবার পাই, আমি তো পাই না।
প্রবাসী ভাইদের জন্য একটা ডিসকাউন্ট। ভাই প্রবাসী ভাইদের জন্য একটা ডিসকাউন্ট কেন দেন আপনি? আবার দিয়ে যায়, বুঝতে পারছি। মানে গাড়িগুলো আবার পান এই কারণে। এই যে এবিএস একটু দেখাই দিই আপনাদের,
তাই এই কারণে প্রবাসী ভাইদের জন্য আর যারা ভিডিও দেখে এ ভাইদের জন্য ছাড়টা পায়। আর এই যেটা আছে এস এফ তেইশের, এটা দিছি মাত্র দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
বুঝতে পারছি। তেইশের এসএফ দেখেন দুই লাখ পঞ্চান্নতে।
হ্যাঁ, নাম্বার করা, কাগজ আপডেট, তেইশ থেকে পঁচিশ, পঁচিশ থেকে সাতাইশ।
কালারটা দেখেন ম্যাট ব্লু কালার। এই গাড়িগুলো কিন্তু অনেক চাহিদা আছে ভাই, শোরুম
এই গাড়ির দাম আছে দুই লাখ নব্বই তিন লাখ, আমি দিছি মাত্র দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা।
যদি কমে না পায় কেন রুবেল ভাইয়ের কাছে আসবে?
এর নিকে তো দিছি আজকে পানির দামে দিয়ে দিছি এসএফ মাত্র দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা, তেইশের গাড়ি, ম্যাট ব্লু। মনে করেন যে কোনো শোরুমে দেখবেন দুই লাখ আশি নব্বই তিন লাখ বিক্রি হয়।
অনায়াসে বিক্রি হয়,
আর এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম দিলাম এক লাখ নিরানব্বই হাজার পাঁচশো টাকা, এফআইবিএস নাম্বার করা।
বুঝতে পারছি। এই দেখেন, এই পাশে দেখেন ভার্সন টু আছে
আর আজকে কিন্তু দিয়ে দেবো পানির দামে এফজেড ভার্সন টু নাম্বার করা, ডাবল ডিস্ক, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশে, নাম্বার করা দেখেন।
হ্যাঁ, নাম্বার করা, ইঞ্জিন গ্যারান্টি থাকবো ছয় মাস।
মানে এই গাড়ি তো এক লাখ চল্লিশ হাজার ভার্সন টু পাইছেন, তাও ডাবল ডিস্ক।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার নাম্বার করা, ফার্স্ট মালিক।
এইখানে দুইটা আছে,
এই যে দুইটা আছে, কোনটা নেবেন? লালটা নেবেন না গেরে কালারটা নেবেন?
ভাই দুইটা তো ভালো লাগে ভাই
দুটো আজকে একদমই দিয়ে দিব। এটা অন টেস্ট, এটা নাম্বার করা, এটা চব্বিশ সালের, এটাও চব্বিশ সালের।
একদম। আচ্ছা, দুইটা চব্বিশে গাড়ি,
হ্যাঁ, এটা কাগজ করা আপডেট, এটা অন টেস্ট।
ওকে,
দুটা যেটা নেন মাত্র দুই লাখ পঁচিশ করে।
দুই লাখ পঁচিশ করে।
হ্যাঁ, আর বলছিলাম না যে রুবেল মোটরস থেকে আজকে দুটা গাড়ি কিনলে একটা গাড়ি ফ্রি, ওই গাড়িটা দেখাই দিব চালাইয়া চলে মানে।
দুইটা গাড়ি কিনলে একটা গাড়ি ফ্রি।
হ্যাঁ
দেখি ওই গাড়িটা দেখি ভাই, ফ্রি গাড়ি দিচ্ছেন অনেকদিন পরে, এই প্রথম রুবেল ভাই কিন্তু ফ্রি গাড়ি দিতেছে।
হ্যাঁ
এই দেখেন সেই গাড়ি,
দেখছেন, আবার কিন্তু
মানে দুইটা বাইক কিনলে এই বাইকটা ফ্রি।
এই যে সেলফি স্টার্ট মানে টোকা টোকা স্টার্ট, হাইড্রোলিক ব্রেক।
সেলফে স্টার্ট, সামনে হাইড্রোলিক ব্রেক।
আর কিনে আনছে এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে, এই কাগজপাতি সব এটার সাথে রাখবো।
ভাই সামনে রাখেন, এটা সাথে রাখেন। মানে ফ্রি বাইক দিতেছে রুবেল ভাই।
হ্যাঁ, আজকে ফ্রি বাইক দিয়ে দিছি, তিনজন নিয়ে আশিতে একশোতে চালাইবেন, সারা বাংলাদেশ চলবো একশো পার্সেন্ট।
দেখেন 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 অবস্থা। দুই বন্ধু একসাথে আসবেন, দুইটা কিনবেন, এটা ফ্রিতে নিয়ে যাইবেন।
হ্যাঁ, দুইটা কিনলেই একটা ফ্রি।
তার মানে এটা যদি কেউ ক্যাশে নিতে চায় সেক্ষেত্রে ভাইয়া
না, এটা ক্যাশে বেচ না, এটা ভাইদের জন্য অফার। ষোলো ষোলোই ডিসেম্বর উপলক্ষে দুটা গাড়ি কিনলে রুবেল মোটরস থেকে একটা গাড়ি ফ্রি। এক গাড়ি ওয়ালটন শোরুম থেকে কিনছে এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়া, ক্যাশ মেমো একটা সব আছে।
এই গাড়িটা, এই যে দেখেন, এটা হইলো এই যে সবুজ বাইক থেকে কিনছে, এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে কিনছে এই সেই গাড়িটা।
এটা কিন্তু ফ্রি গাড়ি। হ্যাঁ, এটা দিয়ে দিছি ফ্রি আজকে।
আর এই গাড়িটা কিন্তু আজকে ফ্রি দিয়ে দিতেছে দুইটা গাড়ি।
মাত্র দুটা গাড়ি কিনলে রুবেল মোটরস থেকে ষোলোই ডিসেম্বর উপলক্ষে, মানে কালকের ভিতরে কিনলে, পরশু দিন কাইলে কিন্তু ফ্রিটা ভাই দিতে পারবো না, আগেই বলে দিলাম, বুঝছেন?
মানে ওটা বলে দেবেন না দাম ভাই,
দাম ওরা মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, সত্তর কিলো চলে।
সত্তর কিলো। এটা হলো হোন্ডা সিডি এইটটি স্পোক চাকার গাড়ি।
হ্যাঁ, ওটা সত্তর কিলো চলে। এটা হুন্ডা সিডি এইটটি,
মোটামুটি কিন্তু আজকের বাইকের ভিডিওগুলো সব দেখে ফেলছি।
দেখাই দেন Full collection.
যারা কালকের ধামাকাটা মিস করতে না চান, মানে
ও আর একটা গাড়ি আছে আমার নিজের নামে, এটা আর একটা ছাড় দিয়ে দিলাম আজকে, প্রবাসী বাইরে যদি নেয় এটা মাত্র দুই লাখ দশ হাজার।
দুই লাখ দশ
বলছিলাম এসব দুই লাখ বিশ, বাইশের মডেল, দুই বছরের কাগজ আপডেট, মালিক আমি নিজেই, মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা প্রবাসী ভাইদের জন্য।
নাম ট্রান্সফার হইব
নাম ট্রান্সফার হইব মানে নাম ট্রান্সফার করে না নিলে বিক্রি হবো না, সোজা হিসেব।
সোজা হিসাব একদম। কোথায় আসতে হবে ভাইয়া?
মাদারীপুর জেলা শিবচর থানা, পাঁচচর স্ট্যান্ডে পদ্মা সেতুর দক্ষিণ পাশে, বাঙ্গার পূর্ব পাশে, পাঁচচর স্ট্যান্ডের তেলের পাম্পের পশ্চিম পাশে রুবেল মোটরস।
তারপরে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, বাইক পছন্দ হলে চলে আসবেন রুবেল বাইক শোরুমে।
অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের ফেসবুক পেজে আট লক্ষ হয়ে যাচ্ছে, একটু বেশি বেশি সাপোর্ট দিবেন।
আল্লাহ হাফেজ,
আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। কি ভাই ভালো আছে?